ওই এরিয়াতে যাওয়াটা দরকার আসলে। দেখি আগে এই দিকটা একটু ঘুরে নিই। এদিকে কিছু পাখি দেখছিলাম ওই পাড়টা থেকে। আসলে এত সুন্দর এলাকা যা বলার বাইরে। বিকাল টাইমে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ মোটামুটি ভালোই মানুষ এখানে ঘুরতে আসে, কারণ এখানকার যে আবহাওয়া, প্রতিকূল পরিবেশ বেশ দারুণ। আসলে এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করা, ছবি তোলা এটা ইম্পসিবল, খুবই কষ্ট হচ্ছে। সাথে কাউকে রাখা যায়, কিন্তু আসলে ওরা আসে, যাকে নিয়ে আসি টিকটক ভিডিও করে, তারপর আবার ওদের ছবি তুলতে তুলতে আমার দফা রফা। ওফ ওফ, ছবিগুলো খুবই অসাধারণ আসছে। আচ্ছা যাক, ভিডিওতে আমি দিয়ে দেবো। দূর থেকে জুম লেন্সের একটা সুবিধা, মানে ওনার কিছু ছবি আমি তুলতে চাইছিলাম, উনি পারমিশন দেয় নাই, কিন্তু এখন কি করে ভাই, সরি। দুঃখিত, আসলে আপনি পারমিশন দেন, এখন কি করব। ছবিটা ভালো লাগছে আমার ছবি তুলতে। উফ, ওরে সমস্যা। পাখি। ওই পাড়টা থেকে মোটামুটি ভালোই পাখি দেখেছিলাম, কিন্তু এখানে এসে দেখি তো পাখি নাই। আছে সামনে হয়তো পাবো, কারণ যেহেতু এটা একটা ঝিল, এখানে মাছ আছে, মাছ খাওয়ার জন্য অন্তত পানকুড়ি আসবে। এদিকে বন্ধ, বন্ধ। আচ্ছা আচ্ছা, দরজা খুলে যাওয়া যাবে না?
ও, দরজা খুলে দিতে হবে। কোন দিকটা? দরজা। এই সিস্টেমটা তারপর একেবারে খারাপ না, সুন্দর একটা সিস্টেম করছে যে দরজা লাগিয়ে দিছে। এখানে যেহেতু মাছ চাষ করে, ওনাদের যদি কেউ কোনো ক্ষতি করে ফেললো। এখানে যে পাইপ দেখা যাচ্ছে, এখানে ভয়ঙ্কর কিছু একটা ঢুকছে। কিছুক্ষণ আগে আবার শুনলাম। এই যে যাই হোক, হয়তো গুসাপটা হবে। আমি আমার কাজে যাই। ওফ, ভিউটা জটিল, কিন্তু পাখিগুলো কই গেল? আমার কথা হচ্ছে পাখিগুলো কই গেল? না না, এদিকটা আর যাওয়া যাবে না, আমি ব্যাক করি। এদিকে আসলে পাখি নাই, অযথায় চলে আসলাম। ওই দিকটা যেতে হবে, বিলটাতে যাই, ওখানে আরো ভালো হবে। বিলে মোটামুটি কিছু পাখির ছবি দেখা তুলতে পারবো, পাখি দেখা পাবো। চলে যাই।
এখান দিয়ে একটু সামনে গেলে একটা বিগ ফিল্ড আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মনে হয় বর্তমানে কাজ বন্ধ আছে, তাহলে কিছু স্ট্রিট ছবি তুলতে পারতাম। স্ট্রিট ছবি তুললে অনেক দিন হয়েছে। আসলে মেঘ বৃষ্টির জন্য কোথাও যাওয়া হয় না। এটা কে বলা হয় বালুচর। এটা আসলে আমাদের এরিয়ার মধ্যে মোটামুটি অনেক বড় একটা চর। তবে এটা চরবসন্ত পড়ছে। এটা হচ্ছে চরবসন্ত এলাকা। কেরোয়ার পরে ওই পাটটা হচ্ছে কেরোয়া, আর এই পাটটা হচ্ছে চরবসন্ত। পার্থক্য শুধু এটুকু। চরবসন্তের এই এরিয়াটা সবচেয়ে বেশি সুন্দর, আর কেরোয়ার ওই এরিয়াটাও সুন্দর আছে। এছাড়াও কেরোয়ার আরো অন্যান্য জায়গা আছে, খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। আসলে ছবি তুলতে পারি না, ঘুরতে পারি না শুধু বৃষ্টির জন্য। বাসা থেকে বের হলে বৃষ্টি, অথবা বাসা থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি, সাথে সাথে বৃষ্টি শুরু হলো। ও যে একজন দূরে দেখা যাচ্ছে বসে কাজ করছে, দেখি কিছু স্ট্রিট ছবি তুলতে পারি কিনা। ওনার কিছু ছবি তোলা, আসলে মানুষ ছবি তুলতে দেয় না, সবাই আগে ক্যামেরা দেখলে আগে নিষেধ করে যে বাইক ছবি টবি তুললেন না। তাছাড়া আমিও পারমিশন নিয়ে ছবি তোলার চেষ্টা করি, যেহেতু ফটোগ্রাফি করি, ফটোগ্রাফি ভালোবাসি, ছবি তোলা ছাড়া থাকতে পারি না, ছবি তুলতে হয়। আর ভালো ছবি তুলতে গেলে শ্রম দিতে হয়, অনেক অনেক পরিশ্রম আছে। আসলে ফটোগ্রাফি হচ্ছে একটা আর্ট, একটা শিল্প।
এই শিল্পটাকে ধরে রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব যারা ফটোগ্রাফি করে। এই যে একটা পাখি একদম কাছে, দেখি এটার কিছু ছবি তুলতে পারি কিনা। উড়াল মেরে চলে গেল এদিকে। চলে গেল। তাছাড়া এটা একদম কমন একটা পাখি, এখানে তেমন একটা গুরুত্ব দেয়নি। ওহ, এই দিকের ভিউটা দারুণ লাগছে, রৌদ্র থাকার কারণে মূলত। অনেকে আমাকে <laughs> বাসা থেকে আসার সময় নিষেধ করলো যে প্রচুর রৌদ্র আছে, রৌদ্র দিয়ে বের হওয়ার কি দরকার।